الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يضلل الله فلا هادي له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال عليه الصلاة والسلام. إنما الأعمال بالنيات. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা। আমার সাথে সকলে মোহাব্বতে পড়ুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। इश्क महबूब खुदा जिस दिल में ना रही, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। এই পৃথিবীতে অনেক এরকম ভাবে মঞ্চ হয়, অনেক অনুষ্ঠান হয়, যেইগুলির মাঝে প্রবেশ করলে অনেক সময় আমরা ঈমান থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা আছে নাই? জোরে বলেন। আজকের এই যে ছামিয়ান, আজকের যে প্যান্ডেল, এখানে যারা আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে আজকের এই মাহফিলে আসার কারণে আমার আপনার জিন্দিগির গুনাহগুলি মাফ করতে পারে কি পারে না বলেন?
আজকের এই মাহফিলকে জড়িয়া করে কাল হাসরের ময়দানে নাজাতের উসিলা হতে পারে। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিসে মোবারকা থেকে দুটি হাদিস আমি পেশ করেছি। এই আয়াত এবং হাদিসে মোবারকাকে সামনে রেখেই কিছু কথা বলার চেষ্টা করব। মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমার পঠিত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন তার বন্ধুকে লক্ষ্য করে বলেন, ও পয়গম্বর, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, তারা যদি আল্লাহকে পেতে চায়, আল্লাহর মোহাব্বত পেতে চায়, তাহলে আপনি তাদেরকে জানিয়ে দিন তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। কার অনুসরণ করতে হবে? নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। রব্বে কারীম পবিত্র এই কোরআনের মাধ্যমে, এই আয়াতের মাধ্যমে আমার আল্লাহ মেসেজ দিয়েছেন, বন্ধু, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, মহব্বত করতে চায়, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। নবীর যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য দুইটা পুরস্কারের ঘোষণা করা হয়েছে। চিল্লায়া বলা যাবে কি কয়টা পুরস্কারের ঘোষণা? দুইটা পুরস্কারের ঘোষণা। এক নাম্বার হলো ইহবিবুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এক নাম্বার পুরস্কার হলো যারা এই দুনিয়াতে নবীকে ভালোবাসবে, নবীর অনুসরণ অনুকরণ করবে, আল্লাহর পক্ষ থেকে এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাদেরকে ভালোবাসবে।
আল্লাহ তাদেরকে কি করবেন? ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই পৃথিবীর জমিনে এই দুনিয়াতে তার বন্ধুর অনুসরণ অনুকরণ করবে, দুই নাম্বার পুরস্কার হলো আমার আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে। ওয়াল্লাহু গফুরুর রহিম। কারণ আল্লাহ তাআলা হলেন দয়ালু ক্ষমাশীল। আল্লাহ কি? দয়ালু এবং ক্ষমাশীল। আল্লাহ ক্ষমা করে কে? আল্লাহ ক্ষমা করা পছন্দ করেন এবং আল্লাহ দয়ালু। ও ভাই আমার বন্ধুরা, আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর মহব্বত যদি চাই, তাহলে বলেন তো দেখি কার অনুসরণ করতে হবে? নবীজির অনুসরণ অনুকরণ করতে হবে। নবীজির অনুসরণ অনুকরণ না করলে কেউ আল্লাহর মহাব্বতের বান্দা হতে পারবে না। নবীর অনুসরণ অনুকরণ কেমনে করব? নবীজির প্রত্যেকটা সুন্নতকে ফলো করতে হবে। আল্লাহ রসুল যেই কাজ যেইভাবে করেছেন আমাদেরকে সেই কাজ সেভাবেই করতে হবে। মুসলমানের প্রতিটা কাজ ইবাদতে পরিণত হবে যদি সেইখানে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা পাওয়া যায়। এই দুইটি জিনিস যদি কোনো কাজের মধ্যে পাওয়া যায়, মুসলমানের ওই ধরনের প্রত্যেকটা কাজ ইবাদতে পরিণত হবে। একটি উদাহরণ দিলে খুব ভালো করে বুঝে আসবে। মুসলমান যখন রাতের বেলায় ঘুমাইতে যাবে, ইশার নামাজ যদি কোনো মুসলমান জামাতের সাথে পড়ে ঘুমায়া যায়, আবার ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, কিতাবের মধ্যে আসছে রব্বে কারীম ওই বান্দার আমল নামায় সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব দান করে।
আমলটা কি খুব কঠিন না সহজ বলেন? এশার নামাজ জামাতে পড়বে, আবার ফজরের নামাজ কি করবে? জামাতের সহিত আদায় করবে। মাঝখানে সারা রাত্রি ঘুমাইলো, নবীর তরিকা মতো ঘুমানোর কারণে যদিও সে রাত্রে সারা রাত নফল নামাজ পড়ে নাই, ঘুমের ঘরে ছিল, ঘুমাইছে, তথাপি নবীর তরিকা মানার কারণে, নবীর সুন্নত মতো নিজের জীবনটাকে পরিচালনা করার কারণে সারা রাত ঘুমাইলো, এরপরেও সারা রাত্রি নফল নামাজের সওয়াব কে দিয়ে দিবেন? আল্লাহ। আমলটা কি? এশার নামাজ জামাতের সহিত আদায় করা, আবার ফজরের নামাজটাও জামাতের সহিত আদায় করা। আমলটা বেশি কঠিন না। একজন মানুষের পক্ষে সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়া কিন্তু সম্ভব না, অনেক কঠিন কাজ এইটা। কিন্তু যেই মানুষটা এশার ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, সারা রাত্রি নফল নামাজ পড়ার সওয়াব আমার আল্লাহ দান করবে। বলতেছিলাম, আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। নবীর অনুসরণ করা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন মসজিদে প্রবেশ করব, নামাজের জন্য যখন মসজিদে প্রবেশ করব, মসজিদে প্রবেশ করারও সুন্নত তরিকা আছে, বিসমিল্লাহ বলে এবং দোয়া পড়ে। এইগুলি।